কিরে কিমা, বহিনের দুঃখে দেখছি তুই কাতর হয়ে পড়েছিস। আর এই বহিনের ক্ষতি করার জন্য তুই ঢপবাজকে নিয়ে এসেছিলিস না? হ্যাঁ, তোরা আর কত লোককে ঠকাবি রে মিথ্যে কথা বলে দর্শকদেরকে। আর তুই কি বলছিস, আমি দেশদ্রোহী কি না প্রমাণ দিতে হবে? আমি তাহলে তোকে বলি, প্রমাণও দিয়ে দিচ্ছি, তুই আমাদের দেশের শত্রু, তুই হচ্ছিস দেশদ্রোহী, আমাদের সমাজের শত্রু। তুই যখনই বড় বড় ইউটিউবারের বাড়ি কাঁধে ব্যাগ ঝুলিয়ে যাস, ওই ব্যাগের মধ্যে তুই বিদেশি খারসটাকে নিয়ে যাস। নিয়ে গিয়ে কী করিস? খারসকে বলিস, খারস এর সাথে এখন আমার খুব পীড়িত, আমি এদের পা চাটবো, তুই এখন এদের হয়ে ভালো ভিডিও কর। ওই বিদেশি খারসটাকে তুই তখন বিদেশি খারসের হাতে আমাদের এখানে দেশের লোকের সমস্ত তথ্য তুলে দিস। তাহলে এটাকে বলে গাদ্দার, দেশের গাদ্দার। বুঝে বুঝেছিস? আবার যখন তুই বড় বড় ইউটিউবারের লাত খাস, ফিরে আসিস, তখন ওই বিদেশি খারসটাকে আবার ব্যাগে করে ঢুকিয়ে নিয়ে চলে আসিস। তখন আবার খারসটাকে শিখিয়ে দিস, ওই বিদেশি খারসটাকে শিখিয়ে দিস ওদের বিরুদ্ধে এবারে ভিডিও কর, তুই যত খুশি নোংরামি কর, আমি তো আছি। আর খারস এগুলো করার সাহস পায় তোর জন্য। দিনের পর দিন তুই খারসকে দিয়ে আমাদের এখানে মহিলাদেরকে গালিগালাজ খাইয়েছিস। এটাকেই বলে দেশদ্রোহী, সমাজের শত্রু। বুঝেছিস কি মা, তুই আমাদের দেশের শত্রু। আমি নিজে কানে শুনেছি তুই কি করেছিলিস। যখন তুই ফন্দীপের বাড়িতে গেছিলিস, তখন তোর ভেনিটি ব্যাগের মধ্যে খারসকে ঢুকিয়ে নিয়ে গেছিলিস। তখন খারস ফন্দীপের হয়ে, ফন্দীপের ফ্যামিলির হয়ে কি ভালো ভালো কথা বলে ভিডিও করতো। আবার যখন তুই ফন্দীপ তোকে যখন তুই ফন্দীপের কাছ থেকে লাথি খেলি, যখন ফন্দীপের বাড়ি থেকে বেরিয়ে এলি, ঠিক আবার খারসের খারসকে ফন্দীপের পিছনে লাগিয়ে দিলি এবং ওদের যত তথ্য ওই খারসের হাতে তুলে দিলি। তুই দেশে থেকে দেশের লোকের কীরকম ক্ষতি করিস, একটা বিদেশি খারসকে দিয়ে আমাদের দেশের লোককে অপমান করাস। বুঝেছিস কিমা? এইটাকেই বলে দেশদ্রোহী, বুঝেছিস? আর বাংলাদেশে অনেক ক্রিয়েটাররা আছে, অনেক ভালো ভালো ভিডিও করে, খারসের মতন কেউ নোংরামি করে না। আর খারসকে সেই জায়গাটা করে দিয়েছিস তুই, আজকে নতুন না। তোর বহিনকেও খারসকে দিয়ে নোংরামি করেছিলিস। এখন তোর বোন সব ভুলে গেছে, কারণ তোর বোন হচ্ছে নামকরা দোগলা, তুই তো আছিস দোগলা। দিনের পর দিন এই খারসকে দিয়ে টিনাকে নিয়ে নোংরামি করতে বলেছিলিস। খারস কীভাবে টিনাকে নিয়ে নোংরামি করেছে পুরো ওয়াইটির লোক সবাই দেখেছে, সবাই জানে। বুঝেছিস কি মা? তুই একটা টিনার মায়ের বয়সী হয়ে, তোর মেয়ের থেকেও ছোটো টিনা, তারপরে তুই টিনার সাথে নোংরামি করেছিস এবং করে যাচ্ছিস। লজ্জা করে না রে? আবার বড় বড় কথা বলিস ক্যামেরা খুলে, লজ্জা শরম তো কিছু নেই তোদের। বন্ধুরা, আমি এই ভিডিওটা করছি তোমাদেরকে কিছু বলার জন্য। তুমি তোমরা দেখছো এখন কিমার বোন কিভাবে নাটক শুরু করেছে। কিমার কোন বোনের কথা বলছি তোমরা বুঝে গেছো, যে এই বোন ঠাকুরনগরে থাকে সেই বোনের কথা বলছি। এই বোন দর্শকদের ভালোবাসা নিয়ে, দর্শকদের ইমোশনাল নিয়ে খেলা করেছে। ও ভালো মতন জানে কিমার বোন, আমি দর্শকদেরকে যা বোঝাবো সেইটাই বুঝবে।
এইটা অন্যায় বন্ধুরা। দর্শকরা ওকে ভালোবেসে চিকিৎসার জন্য টাকা দিয়েছিল, তবে একটা দুটো টাকা না, অনেক টাকা, কাঁড়ি কাঁড়ি টাকা। কারণ আমাদের বাড়ি হয়েছে আমরা জানি, এক লাখ টাকা দিয়ে ওই ওরকম মানে কিচেন সাজানো যায় না, বাথরুম সাজানো যায় না। তার মানে কিভাবে দর্শকদের কাছ থেকে মিথ্যে কথা বলে কিমার বোন টাকা তুলেছে। তোমরা বলো তো, দার্জিলিং থেকে ঘুরে এলো, দিব্যি ফোন কিনলো, মার্কেটিং করলো, হঠাৎ এসে বলছে আমার হাজবেন্ড এমন একটা কথা বলেছে যে সেই কথা নেওয়া যাচ্ছে না, ছিঙ্গাল না ছিঙ্গালি বলেছে। এইটা কি কোনো বিশ্বাস করার কথা? কেউ বিশ্বাস করবে? আমি এটা দর্শক বন্ধুদেরকে বলছি, কেউ এটা কি বিশ্বাস করার কথা বন্ধুরা? তোমরা বলো বন্ধুরা। যদি কিমার বোনের হাজবেন্ড অশান্তি করার হতো তাহলে অনেক আগে হতো, করতো এবং ওকে ইউটিউব করতে দিত না। যখন বড় চ্যানেলকে নিয়ে নোংরামি করেছে, এরা এটাই করে কিমা কিমার বোন, এই যে দুজনে মিলে নাটক শুরু করেছে। আবার দু হাজার বাইশ সালে এরকম চ্যানেল খুলে কিমা কিমার বোন নাটক করে গেছে, সেটা সবাই জানে, নতুন করে বলার কিছু নেই। চলো আমি এখনের কথা বলছি। কিমার বোন এক লাখ আশি হাজার টাকা দিয়ে ফোন কিনেছে ক্যাশ। তারপরে তোমরা দেখেছো মেডুলের মানে কিচেন বানিয়েছে, তোমরা দেখেছো কিচেনটা বানিয়েছে কীরকম সুন্দর করে, তারপরে বাথরুম, তারপরে যেত কোথায় কাশ্মীর, কাশ্মীরে যা গেল না কেন অশান্তি হচ্ছে বলে গেল দার্জিলিং। যে নাকি এসে বলছে আমার হাজবেন্ড খরচা করেছে, যে নাকি নিজের মুখ ফুটে বসে দর্শকদেরকে বলেছে আমার বরের টাকায় জল গরম হয় না, তাহলে তার বরের টাকায় কী করে দার্জিলিং ঘুরতে গেল এত টাকা? আর আমি এইটুখানি ভালো মতন জানি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভালো কামাতে পারে না, একদম না। বড় বড় ব্লগাররা আর লাখ লাখ চ্যানেল যারা আছে, অনেক পাঁচ লাখ ছ লাখ, তারা যদি এগুলো বলে মানা যায়। যাদের অনেক অনেক পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই এক লাখের উপরে ভিউজ হয়, তারা যদি বলে আমি এগুলো আমার ইউটিউবের পয়সা করছি তাহলে মানা যায় না। বন্ধুরা, কিমার বোন দর্শকদের ভালোবাসা, দর্শকদের ইমোশনাল নিয়ে খেলেছে। আর এই জায়গাটা কেন আমি বলছি, এই ধরনের মানুষ, এই ধরনের মানুষকে আমি সাপোর্ট করি না, এটা আইনত অপরাধ। আর কিমার বোন এখন দেখছো ব্যাপারটা ঘুরিয়ে দিতে চাইছে নাটক করে, আমার বর এই বলেছে, আমার বর সেই বলেছে। তাহলে এইভাবে নোংরামি করতে পারতো না যদি ওর বর করা হতো, কিমার বহিনের বর যদি করা মানুষ হতো তাহলে দিল্লি অবধি কেস খেতে যেতে হতো না। কিমার বহিনের বরকে আমি দেখেছি এবং কিমার বহিনের সাথেও আমি মিশেছি, কে কীরকম মানুষ সেটা আমি ভালো মতন জানি। যদি কিমার বহিনের বর করা মানুষ হতো তাহলে আজ কিমার বহিনের বহিনকে দিল্লি দৌড়াতে হতো না কেসের জন্য, কেস খেতে হতো না। বলছে আমার ফ্যামিলিতে আমি থাকতে পারিনি, ভুল বন্ধুরা। যদি ফ্যামিলি খুব খারাপ হতো তাহলে দিনের পর দিন লোকের পিন্ডি চটকাতে পারতো না ক্যামেরা খুলে, যেভাবে লোকের পিন্ডি চটকিয়ে গেছে, যেভাবে দর্শকদের মিথ্যে কথা বলে গেছে। এখন কেন এসব অভিনয় করছে জানো বন্ধুরা? যে তোমরা তো জানো ঢব্বাজ আছে, ঢব্বাজ বলেছে এত কিছু করেছো, টাকার হিসাব দিতে হবে, দর্শকদের ইমোশনাল নিয়ে খেলেছে, মিথ্যে কথা বলে টাকা তুলেছে, রোগের চিকিৎসা করার নাম করে টাকা তুলেছে। ঠিকই তো, কেন এগুলো করবে কেন? এগুলো অন্যায়।
যে নাকি নিজেকে শিক্ষিত বলে, সে তো অশিক্ষিতর মতন কাজ করেছে, আইন ভাঙার কাজ করেছে। দর্শকদেরকে বলেছে আমি চিকিৎসা করবো, সেই টাকা দাও, সেই টাকাগুলোকে তুলে রেখে দিয়ে, তার মানে অনেক টাকা তুলেছে, অনেক টাকা, লাখ লাখ টাকা তুলে রেখে দিয়েছিল। আর এখন তোমাদের কাছে পুরো সম্পূর্ণ মিথ্যে ঘটনা দেখাচ্ছে, আমার শ্বশুরবাড়ি এই, আমি হাজবেন্ডের সঙ্গে থাকতে পারছি না। সামান্য একটা কথার জন্য হাজবেন্ডের সঙ্গে থাকতে পারছি না, এটা বললেই হবে? এই ব্যাপারটা পুরো ঘুরিয়ে দিচ্ছে। আজকের তোমরা দেখেছো একজনের ভিডিও দেখে, আমি ভিডিওটা দেখলাম, আমার ভালো লাগে না। তোমরা বলো তো কোন বাড়ির মেয়ে বাবাকে ক্যামেরার সামনে এনে সাফাই দেবে, সাফাই দেওয়াচ্ছে, বাবা তুমি বলো আমার বাড়িতে অশান্তি হচ্ছে না? এটা কোনোদিন কেউ মানবে? আর বাবার একজন আমাকে বললো, দিদি সুজাতা তুমি তোর ভিডিওটা দেখো, বাবা দেখবে মুচকে মুচকে হাসছে। একদম তাই, মেয়ের বাড়িতে অশান্তি হচ্ছে, বাবাকে ডেকে নিয়েছে, নিয়ে এসছে, বলাচ্ছে, বাবা পুরো মেয়ের মিথ্যের সাথ দিয়েছে। আর আমি স্পষ্ট কথা বলতে কষ্ট পাই না। আমি বলতে চাইছি বন্ধুরা, কিভাবে তোমাদেরকে ঠকানো হচ্ছে, কিভাবে তোমাদের কাছে মিথ্যে কথা বলে টাকা তোলা হচ্ছে। এই এই তোমরা দেখেছো এপি ব্লগ কিভাবে ছেলের কথা বলে টাকা তুললো। তাহলে এগুলো আইনত অপরাধ। যাদের সত্যি করে দরকার তারা যখন মানুষকে বলবে, মানুষের কাছে চাইবে, তখন তারা পাবে না। কেন পাবে না? এদের এই ব্যবহারের জন্য। এরা এক কথা বলে আর এক কাজ করছে। আজকে কিমা বলতে বসেছে যে আমার বইন এই, আমাকে আমি দেশদ্রোহী কিনা। কিমা কিমার বইন যখন থেকে ইউটিউবে এসছে দু হাজার বাইশ সাল থেকে, তখন থেকে নোংরামিটা হয়েছে। আচ্ছা, কেউ যদি চেঞ্জ হয় সে কি নিজের মুখে বলবে আমি চেঞ্জ হয়ে গেছি, আগের মতন নেই? কিমার বইন বারবার বলে কোনো কিছু চেঞ্জ হয়নি, কিছু না। যা শ্বশুর বাড়িতে এত অশান্তি, যা শ্বশুর বাড়িতে টিকতে পারে না, সে এখন অবধি ভিডিও দিয়ে যাচ্ছে। যার নাকি মনে এত অশান্তি, সে থাকতে পারছে না, সে এখন অবধি ভিডিও দিয়ে যাচ্ছে। বাবাকে নিয়ে আসছে এবং দূর সম্পর্কে মাস শাশুড়ির মানে ভাসুরের মেয়ের না কার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করছে, ইলিশ মাছ, বর্ষার ইলিশ। তোমরা এত বোকা দর্শক বন্ধুরা, তোমাদেরকে বলছি, তোমাদেরকে বোকা বানাচ্ছে, তোমরা সেই বোকামি হয়ে যাচ্ছ। আমি এইখানে প্রতিবাদ করছি, মিথ্যে কথা বলে টাকা তুলেছে, তারপর বলেছে আমি ভিখারি, আমার কাছে কিছু নেই। হঠাৎ এত টাকা কোথা থেকে এলো? তাহলে নিশ্চয়ই দর্শকদেরকে বলতে হবে। যদি বলে, কালকে আমি একজনের লাইভ পরে রেকর্ডিংটা দেখলাম ঢব্বাজের, ঢব্বাজ বলছে হ্যাঁ আমি এগুলো এ করব, যদি করেন ঠিক করবে, অন্যায় কিছু না। লোকের কাছে কেন মিথ্যে বলে টাকা তুলবে? আর এবং বইনের যদি শাস্তি হয় কিমারও হবে, কিমা অন্যায় করে যাচ্ছে। বন্ধুরা, আমার কিন্তু ঢব্বাজের সাথে কোনো শত্রুতা নেই, শুধু ঢব্বাজ এই নোংরা কিমা সাথ দিয়েছিল বলে আমি অপছন্দ করেছিলাম। এখন ঢব্বাজ নিজেই বুঝছে কিমা কতটা নোংরা, সব কিছু দিক দিয়ে কিমা নোংরা। হ্যাঁ রে কিমা, তুই আমাকে তোর বইনের নামে নিন্দা করেছিলিস, মনে করে দেখ, এক বছর আগে হাইকোর্টে বইনের চরিত্র নিয়ে বলেছিলিস বইন ভালো না, বইন শ্বশুর শাশুড়িকে খেতে দেয় না, একটা ছেলের বউ, বইনের স্বভাবও ভালো না, চরিত্রও খারাপ। তাহলে কি সেগুলো মিথ্যে কথা বলেছিলিস বইনের নামে? আজকে হঠাৎ তোর সুর পাল্টিয়ে গেছে।
দেশদ্রোহী, আমাদের সমাজের শত্রু, বিদেশি খারসকে দিয়ে আমাদের দেশে নোংরামি করাস। তো বন্ধুরা, তোমাদেরকে আমি এইটাই বলতে চাইছি, কিমাও এক একটি অপরাধ মহিলা এবং কিমার বোনও তাই। কিমার বোনও দর্শকদেরকে ঠকাচ্ছে, ঠকিয়ে এসছে, মিথ্যে কথা বলে ভিডিও করেছে, মানুষকে ছেঁড়া কাটা করেছে। এদের চরিত্রটা কীরকম তোমাদের সামনে দেখাবে। ও এত খারাপ, এত বাজে, ওদের ওর মতন কেউ নেই। দর্শক বন্ধুদের এইভাবে ঠকানো, মিথ্যে কথা বলে টাকা তুলবে, এদিকে দেখো এরা ভিতরে ভিতরে চুমাচাটি করবে। এবং তোমাদের আরেকটা কথা বলছি, এই যে এরা বলে না যে গ্রুপ কলে একে নিয়ে ওই ভিডিও করবি, ওকে নিয়ে ভিডিও করবি, এদের এগুলো সব মিলি মিলিজুলি থাকে জানো বন্ধুরা। এই তুই আমাকে নিয়ে গালাগালি দিবি, আমিও তোকে নিয়ে গালাগালি দেবো। তাহলে এগুলো দর্শকদের ঠকানো না, এগুলো বন্ধ হওয়া দরকার। এই দুটো মহিলাকে শাস্তি দেওয়া উচিত। এই দুজনেই দর্শকদেরকে ঠকায়, কিমা এবং কিমার বোন। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা ছিল তোমাদের জন্য। তোমরা আর ঠকো না প্লিজ, তোমরা ইমোশনাল আর হলো না। এই কিমার বোনও দিনের পর দিন মিথ্যে বলে, আর কিমা তো আছেই। এই দুজনে এক গোয়ালের গরু। তো চলো বন্ধু, এখানে রাখছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হ্যাঁ, শেষে বলছি, আমি Sujata, Sujata ghar sansar চ্যানেল থেকে। তো বন্ধুরা রাখলাম। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।